হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে আর একটা নতুন শর্ট ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের একটা মন ভালো করে দেয়া ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ছিল আমাদের আর্যই সোনার বার্থডে। তো আর্যই 4 ইয়ার্স বার্থডে সেলিব্রেশন ছিল আজকের। আর আজকের দুপুরে ছিল এই বার্থডে পার্টিটা। তো আমি, সোনাই আর তোমাদের দাদাভাই তিনজনে মিলে চলে এলাম আর্যহির বার্থডে পার্টিতে। তো এখানে এসে খুব খুব মজা হলো। দেখো এখানে সোনাই, আর্যহি সবাই মিলে কেক কাটছে, এখন কেক কাটা চলছে। তো আর্যহি দেখতে দেখতে 4 ইয়ার্স হয়ে গেল। তো তোমরা আশীর্বাদ করো আর্যহি যেন আরও বড় হয়, ভালো মানুষ হয়, এই আশীর্বাদ করো। আর আগামী দিনগুলো যেন আমরা এইভাবে একসাথে থাকতে পারি। দেখো আর্যহি বার্থডেতে টাকা আশীর্বাদে পেয়েছে, সেটা তার দিদিভাইয়ের হাতে দিল। দিদিভাইকে কত বিশ্বাস করে যে টাকাটা দিদিভাইয়ের হাতে দিল রাখার জন্য। তো সব কিছু মিলিয়ে দারুণ কাটলো আজকের দিনটা, সবার খুব ভালো লাগলো। আর তোমাদেরও ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে।